আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, ভাই ও মা বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদেরই মাঝে সামান্য কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। আমি আজকের থেকে আমার এই ইউটিউব চ্যানেলের শুরু। আমি আপনাদেরই মাঝে কিছু অসহায় ব্যক্তিকে নিয়ে ভিডিও করব, কিছু কমেডি ভিডিও দেব, ইত্যাদি ভিডিও আপলোড করব। সবাই আমার জন্য সবাই দোয়া করবেন। আর একটা কথা বলি, অনেকেই আমার কম বেশি সবাই চেনেন কমেডি সাগর বলে। আর আমি বাসের ভিতরে অনেকেই আমার চেনেন, বাসে ছোলা ভাজা বিক্রি করি, পাশাপাশি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার বানাই। আর একটা কথা বলি ভাই, মানুষ মানুষেরই জন্য, সবাই চাই যে মানুষ ভালো হোক, মানুষ এগিয়ে আসুক, এটাই সবাই ভালো কিছু করলে ভালো মানুষ ভালোটা দেখে, আর যদি ভালো কিছু না করতে পারি তাহলে কি হয়, তো ভালো কিছু করার চেষ্টা করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমার বাসা হলো ঝিনাইদহ জেলা শৈলকুপা থানায়, অনেকেই কম বেশি চেনেন। তো আমি আজকে আরেকটা কথা বলি, আমি বাসের ভিতরে যেটা বিক্রি করি আমি সেইটা আপনাদের মাঝে তুলে ধরছি। তো সম্মানিত উপস্থিতি যাত্রী মহোদয়, ভাই ও মা বোনেরা, আসসালামু আলাইকুম। সনাতন ধর্মের দাদা দিদিদের প্রতি আদাব, অন্যান্য ধর্মের মানুষের প্রতি এক রাশ ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। যাওয়া আসার মাঝ থেকে অনেকে আমাকে চেনেন, চেনার মাঝ থেকেই হার্বাল কোম্পানির ড্রাগন টাইগার স্প্রে বিক্রয় করে। আর এই হার্বাল কোম্পানির ড্রাগন টাইগার স্প্রে আপনার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত আপনার যে কোনো ধরনের ব্যথা, মাজায় কোমরে ব্যথা, গিরে গাঁটটায় ব্যথা, ভাঙা মাছ ব্যথা, আঘাতজনিত ব্যথা, শিরায় শিরায় ব্যথা, পুরো জয়েন্টে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথার জন্য, গিটায় গিটায় ব্যথার জন্য আপনি আমার হাত থেকে একটা ব্যথার স্প্রে ব্যবহার করেন। প্রতিটা স্প্রের দাম নিচ্ছি মাত্র 220 টাকা। আমাকে কি 220 টাকা দেওয়া লাগবে? না বড় ভাই, আমাকে 220 টাকা দেওয়া লাগবে না। 220 টাকার থেকে সমান দুইটা ভাগ করে একটা ভাগ আপনাদের জন্য ছাড় দিয়ে আমার এই কোম্পানি লেস রাখে মাত্র 100 টাকা। আর যে 100 টাকা দিয়ে আমার হাত থেকে ব্যবহার করবেন, প্রতিটা আপনি জিতবেন, আপনি ঠকবেন না। অনেকেই মা বোন আছেন, কাজকর্ম করতে পারে না, রাঁধতে পারে না, স্বামীকে স্ত্রী ধরে মারে, স্ত্রী স্বামী ধরে মারে, এই সমস্ত যদি গণ্ডগোল থাকে আমার ব্যথার স্প্রেটা সবাই ব্যবহার করেন, সুস্থতা লাভ পাবেন।